গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। মাধবী ঘোষালের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে শুক্রবার, ঘড়িতে এখন বাজে 9:30। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সকাল থেকে করতে সময় পাইনি। তো বাবুকে এখন খাওয়াতে বস করিয়েছি। এই যে বাবুকে আজকে কলা দিয়ে মুড়ি খাওয়াচ্ছি। কলা এনেছিল তোমাদের দাদাভাই, তো কলা দিয়ে মুড়ি খাওয়াচ্ছি। এই যে বাবু বসে আছে। তো তোমাদের তো আগেই বলছি ও কলা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, সেই জন্য যে কলা দিয়ে ওকে মুড়ি খাওয়াচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে একটা দাদা সবজি বিক্রি করতে এসেছিলো, তো কিছু সবজি কিনলাম। এই যে একটু কলমি শাক কিনেছি, বাবুর ঝোলের জন্য একটু গাজর কিনেছি, কাঁচা লঙ্কা কিনেছি, টমেটো কিনেছি। বাকি সবজি বাড়িতেই আছে, তোমাদের দাদাভাই এনেছে, তো এগুলো ছিল না, তো এগুলো কিনলাম। চলো এবার একটু জল খাবার খেয়ে নিই, এখন ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খেতে হবে। তো বন্ধুরা, আজকে আমাদের জল খাবার হচ্ছে পাউরুটি আর চা। তো পাউরুটিগুলোকে সেঁকে নিয়েছি, তারপর চা করেছি। আজকে একটু দুধের চাই বানিয়েছি মায়ের আর আমার। চলো মাকে দিয়ে দিই। মা এ নাও, মাকে দিয়ে দিচ্ছি, এটা মায়ের খাবার, খেয়ে নাও তাড়াতাড়ি। তো বন্ধুরা চলো খেয়ে নিই। তো আজকে তেমন কিছু করিনি, বাড়িতে দুটো রুটি ছিল, সেই জন্য সেঁকে চা দিয়ে খাওয়া হচ্ছে। আর চা দিয়ে রুটি খেতে খুব ভালোই লাগে সে অন্য কিছু দিয়ে থেকে। তো চলো খেয়ে নিই। বন্ধুরা রান্না করতে চলে এসেছি। এই বাবুর জন্য একটু শিঙি মাছের ঝোল বানাবো। এখানে শিঙি মাছ সব সবজি দিয়ে একটু শিঙি মাছের ঝোল বানাবো, আর একটু কলমি শাক ভাজবো। আর আমাদের এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝালের মতো করবো। তো আজকে এইটুকুনি রান্না হবে, আর কিছু হবে না। তো চলো রান্নাটা করে ফেলি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আদা করে রেখেছি, বাবুর ঝোলটাই দেবো। চলো রান্নাটা করে ফেলি। এখানে বাবুর জন্য বন্ধুরা ঝোলটা হচ্ছে। আর বাবু কি করেছে জানো, গোটা গায়ে তেল মেখে বলে আমি স্নান করতে যাচ্ছি বলে নিজে স্নান করতে চলে যাচ্ছে। ও এখন হয়েছে শুধু একা একা স্নান করবে। আবার ওকে স্নান করিয়ে দিয়ে এলাম। বন্ধুরা তোমরা একটা জিনিস দেখো, বাবু বিছানাটার অবস্থা করেছে দেখো, গোটা সব টেডিগুলোকে নামিয়েছে, বিছানার বালিশ টালিশকে উল্টে দিয়ে কি অবস্থা। আবার বিছানাটারে গোছ করি। চলো তোমাদেরকে এটা দেখানোর জন্য এলাম। এত দুষ্টুমি করে যে কি বলবো। সকালবেলা একবার বিছানা ঝেড়ে আমি গোছ করলাম, পরিষ্কার করলাম, আবার করে দিয়েছে, আবার পরিষ্কার করি। চলো চলো বন্ধুরা বিছানাটা গোছ করে ফেলি।
দেখো বন্ধুরা, মোটামুটি বিছানাটা গোছ করে ফেলেছি। তো হচ্ছে যা অবস্থা করেছিল। তো চলো, রান্না আমার হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ঘর দুয়ারগুলো একটু ঝাঁট দিয়ে দিই, তারপর স্নান করতে যাব। আবার এখানে দুষ্টুমি করতে বসে পড়েছে সাইকেলটাকে নিয়ে। তো বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তো আজকে আমি রান্নাঘর পরিষ্কার করিনি, আজকে মা করেছে। মা বললো তুই আজকে বস, আমি করে দিচ্ছি। মা পরিষ্কার করে ফেলেছে। তো চলো এবার চানটা করে এসি। তো বন্ধুরা, আমার স্নান টান অনেকক্ষণ হয়ে গেছে। স্নান টান করে পুজো করলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুজো করে বাবুকে খাওয়াতে এসেছি, একটু দেরি হয়ে গেছে বলে। তো চলো বাবুকে খাইয়ে দিই। বন্ধুরা, এই যে বাবুকে খাওয়াতে বসেছি ভাত, আর এই যে শিঙ্গি মাছের একটু ঝোল করেছি, একটু পাতলা করে ঝোলটা করেছি। এই যে বসে আছে খাবে বলে। এদিকে তাকা, এদিকে তাকা, মুখটা তুল। তো বন্ধুরা ওকে খাইয়ে দিই, চলো। তো বন্ধুরা, বাবুকে খাওয়ানোর পর আমরা খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আজ বিকেলবেলাও রান্না করতে পারিনি, সেই জন্য এখন এসেছি রান্না করতে। এই রুটি করছি, রুটি আর ঘুগনি হবে রাতের রান্না। তারপর আবার 8টা থেকে ব্যায়ামের ক্লাস আছে, ব্যায়ামের ক্লাস করবো বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, রুটিগুলো করে নিই, রুটিটা করে ঘুগনি করব। বাবুকে আজকে রাতে রুটিই খাওয়াবো।
তো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে। রুটি করে এই যে চা করে ফেলেছি, চা নিয়ে বসে পড়েছি। মাকে চা দিয়ে দিয়েছি, আমরা ওই চা নিয়ে বসে পড়েছি। তো এবার ঘুগনিটা করব, আগে চাটা খেয়ে নিই, তারপর ঘুগনিটা করব। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। তো আসছি পরের দিন পরের একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি বন্ধুরা পরের দিন পরের একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা।